বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ইরান কি হরমুজ প্রণালী বন্ধ করতে পারবে এবং করলে বিশ্বে এর প্রভাব কেমন হবে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য। ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলার পর আশঙ্কা জন্মেছিল যে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। বিশ্বজুড়ে তেল সরবরাহের জন্য এই প্রণালী কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে সংকীর্ণ অংশে হরমুজ প্রণালী মাত্র ৪০ কিলোমিটার প্রশস্ত, যেখান দিয়ে পৃথিবীর প্রায় এক-পঞ্চমাংশ অপরিশোধিত তেল পারাপার হয়। ইরানের নৌবাহিনীর কমান্ডারের মতে, ইরান এই প্রণালী বন্ধ করার কথা বিবেচনা করতে পারে। যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা MI6-এর সাবেক প্রধান স্যার অ্যালেক্স ইয়ঙ্গার বিবিসিকে বলেছে, সবচেয়ে খারাপ পরিস্থিতির ক্ষেত্রে যা হতে পারে তা হলো ওই চ্যানেল অবরোধ করা। তার কথায়, প্রণালী বন্ধ করা স্পষ্টতই একটা অবিশ্বাস্য অর্থনৈতিক সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ এর প্রভাব পড়বে তেলের দামের ওপর। হরমুজ প্রণালী দিয়ে কি পরিমাণ তেল যায়? মার্কিন যুক্তরাষ্ট্রের এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের অনুমান অনুযায়ী ২০২৩ সালের প্রথমার্ধে প্রতিদিন প্রায় ২ কোটি ব্যারেল তেল এই প্রণালী দিয়ে যাওয়া আসা করে। প্রতি বছর সমুদ্রপথে পরিবহন করা প্রায় ৬০,০০০ কোটি ডলার মূল্যের জ্বালানি বাণিজ্যের সমতুল্য এটি। হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হলো বিশ্বব্যাপী তেল সরবরাহের ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে দেরি হতে পারে এবং এর তাৎক্ষণিক প্রভাব পড়বে তেলের দামের ওপর। এর ফলে যুক্তরাষ্ট্রসহ অন্যান্য যেসব দেশ উপসাগরীয় দেশগুলো থেকে তেল আমদানির ওপর নির্ভরশীল, তারাও ক্ষতিগ্রস্ত হবে। তবে বিশ্লেষকরা সতর্ক করে দিয়েছেন যে হরমুজ প্রণালী বন্ধ করা হলে তা আরও গুরুতর প্রভাব হিসেবে ইসরায়েল এবং ইরানের মধ্যে সংঘাত আরও তীব্র হয়ে উঠতে পারে। হরমুজ প্রণালীর বিস্তৃতি। হরমুজ প্রণালী ইরান এবং ওমানের মধ্যে অবস্থিত একটি চ্যানেল বা খাল। এর প্রবেশ এবং প্রস্থান পথ প্রায় ৫০ কিলোমিটার প্রশস্ত। মধ্যবর্তী স্থানে এর সবচেয়ে সংকীর্ণ অংশ প্রায় মাত্র ৪০ কিলোমিটার প্রশস্ত। তবে এই প্রণালীর কেন্দ্রীয় অংশ বড় জাহাজে চলাচলের জন্য যথেষ্ট গভীর। সামুদ্রিক নেভিগেশন চার্টে একটা নিরাপদ ইনবাউন্ড লেন, একটা নিরাপদ আউটবাউন্ড লেন এবং এই দুইয়ের মাঝে একটা বাফার জোন নির্ধারণ করা হয়েছে, বিশেষত ভারী তেল ট্যাঙ্কারগুলোর কথা মাথায় রেখে। ফলে বড় জাহাজগুলোকে মাত্র ১০ কিলোমিটার প্রশস্ত একটা চ্যানেল ধরে চলাচল করতে হয়। ট্যাঙ্কারগুলো পারস্য উপসাগরের প্রবেশের সময় ইরান এবং আরব দেশগুলোর মধ্যে বিতর্কিত অঞ্চল গ্রেটার এবং লেসার তুনব দ্বীপপুঞ্জকে অতিক্রম করে। বিশেষজ্ঞের অনেকেই মনে করেন সমুদ্রে যান চলাচল ব্যাহত করার সবচেয়ে সম্ভাব্য পদ্ধতি হচ্ছে সামরিক অভিযান, ঠিক যেমনটা ১৯৮০ থেকে ১৯৮৮ সাল পর্যন্ত ইরান ইরাক যুদ্ধের সময় ঘটেছিল। প্রতিরক্ষামূলক মতবাদ। বিশ্লেষকরা জানিয়েছেন, ইরানের কাছে হরমুজ প্রণালী বন্ধ করা অনেকটা পারমাণবিক অস্ত্র রাখার মতোই। একে প্রতিরোধ ক্ষমতা হিসেবে বিবেচনা করা হয়। আন্তর্জাতিক সম্প্রদায় যেমন দীর্ঘদিন ধরে ইরানের সামরিক পারমাণবিক কর্মসূচির বিরোধিতা করে আসছে, তেমনি বৃহৎ শক্তিগুলো বারবার বলেছে যে তারা তেহরানকে সে দেশের কৌশলগত ভৌগোলিক অবস্থান ব্যবহার করে বৈশ্বিক জ্বালানি সরবরাহ বন্ধ করতে দেবে না। বিশেষজ্ঞরা প্রায়শই ভবিষ্যৎবাণী করে থাকেন যে ইরান হয়তো সামরিকভাবে এই প্রণালী বন্ধ করে দিতে পারবে, কিন্তু বিশেষজ্ঞদের অনেকেই এই কথাও বিশ্বাস করেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা সামরিক উপায় ব্যবহার করে সামুদ্রিক যান চলাচল ব্যবস্থা দ্রুত পুনর্স্থাপন করতে পারবে। ইরান কিভাবে হরমুজ প্রণালী বন্ধ করতে পারে? মার্কিন কংগ্রেসাল রিসার্চ সার্ভিসের 2012 সালের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল যে ইরান তাদের উদ্দেশ্য সফল হতে ধীরে ধীরে পদক্ষেপ নিতে পারে। সেই পদক্ষেপগুলোর তালিকায় রয়েছে লঙ্ঘনের পরিণতি স্পষ্টভাবে উল্লেখ না করেই হরমুজ প্রণালীতে নৌযান চলাচল নিষিদ্ধ করা, যাত্রীবাহী জাহাজ পরিদর্শন বা বাজেয়াপ্ত করা হতে পারে বলে ঘোষণা করা, সামরিক শক্তি ব্যবহার করে নির্দিষ্ট জাহাজকে লক্ষ্যবস্তু হিসাবে নিশানা করা, প্রণালী এবং পারস্য উপসাগরে নেভাল মাইন স্থাপন করা, বাণিজ্যিক ও সামরিক জাহাজকে লক্ষ্যবস্তু হিসেবে নিশানা করতে সাবমেরিন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা। ইরান ইরাক যুদ্ধের সময় ইরান তেল ট্যাঙ্কারগুলোতে সিল্কওয়ার্ম ক্ষেপণাস্ত্র মোতায়েন করার পাশাপাশি উপসাগরীয় জলসীমায় নেভাল মাইন স্থাপন করেছিল। এই মাইনগুলোর মধ্যে একটি ইউএসএ স্যামুয়েল বি রবার্টসে আঘাত হানে। এরপর মার্কিন সামরিক বাহিনী প্রতিরোধ নিতে বাধ্য হয়। এ বিষয়ে বিশেষজ্ঞরা কি বলছেন? বিশেষজ্ঞদের ভবিষ্যৎবাণী মতে যে প্রতি মাসে জলপথে চলাচলকারী প্রায় ৩,০০০-এর মতো জাহাজকে থামানোর জন্য ইরান যেসব উপায়ে সাহায্য নিতে পারে তার মধ্যে সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে ফাস্ট অ্যাটাক বোট এবং সাবমেরিন ব্যবহার করে মাইন মোতায়েন করে রাখা। ইরানের নৌবাহিনী এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর নৌবাহিনী বিদেশি যুদ্ধজাহাজ এবং বাণিজ্যিক জাহাজের ওপর আক্রমণ চালাতে পারে। তবে বড় সামরিক জাহাজগুলো আবার ইসরায়েলি বা মার্কিন বিমান হামলা সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হওয়ার আশঙ্কা থেকেই যায়। ইরানের দ্রুতগামী নৌকাগুলোতে প্রায়শই জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র থাকে। শুধু তাই নয়, ওই দেশে বিভিন্ন ধরনের সারফেস ভেসেল, আধা নিমজ্জযোগ্য জাহাজ এবং সাবমেরিনও পরিচালনা করা হয়। বর্তমানে মেরিন টাইম ট্র্যাকিং ওয়েবসাইটগুলো স্যাটেলাইট চিত্র ব্যবহার করে ইরানের দক্ষিণ সামুদ্রিক সীমান্তের কাছে ইরানি জাহাজের গতিবিধির কথা জানানো হয়েছে। এই হরমুজ প্রণালী বন্ধ হলে কোন কোন দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে? বিশ্লেষক সংস্থা ভোর্টেক্সারের গবেষণায় দেখা গেছে যে সৌদি আরব হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন প্রায় ৬০ লাখ ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করে, যা যে কোনো অন্য প্রতিবেশী দেশের তুলনায় বেশি। এই প্রণালী ব্যবহার করে যে দেশগুলো অপরিশোধিত তেল আমদানি করে তাদের মধ্যে শীর্ষস্থানীয় হল চীন, ভারত, জাপান এবং দক্ষিণ কোরিয়া। ইআই এর অনুমান অনুযায়ী 2022 সালে হরমুজ প্রণালী দিয়ে যাওয়া প্রায় ৮২% অপরিশোধিত তেল এবং ঘনীভূত তেলই পাঠানো হতো এশিয়ার দেশগুলোতে। চলতি বছরের ১৬ এপ্রিল ইরানের সরকারি সংবাদ সংস্থা ইসলামিক রিপাবলিক নিউজ এজেন্সি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সু ইয়োলকে উদ্ধৃতি করে জানিয়েছিলেন যে সে দেশে সরবরাহ হওয়া তেলের ৬০%ই হরমুজ প্রণালী দিয়ে যায়। ইআইএ জানিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিদিন এই প্রণালী ব্যবহার করে প্রায় ৭ লাখ ব্যারেল অপরিশোধিত তেল এবং ঘনীভূত তেল আমদানি করে, যা তাদের মোট তেলের আমদানির প্রায় ১১% এবং পেট্রোল ব্যবহারের ৩%।
হরমুজ প্রণালী ব্যবহার করে প্রতিদিন ইউরোপের সামগ্রিক তেলের ১০ লাখ ব্যারেল কম বলে মনে হচ্ছে। এই পরিস্থিতিতে হরমুজ প্রণালী বন্ধ হলে আরব এবং এশীয় দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় শক্তির চেয়ে বেশি পরিমাণে ক্ষতির সম্মুখীন হবে। এদিকে সম্প্রতি সংঘাতের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় শক্তি ইসরায়েলের সঙ্গে রাজনৈতিকভাবে জোটবদ্ধ হয়েছে। অন্যদিকে বেশ কয়েকটা এশীয় দেশের সঙ্গে ইরানের ভালো বা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এটার কি কোনো বিকল্প রুট রয়েছে? বছরের পর বছর ধরে ক্রমাগত হরমুজ প্রণালী বন্ধ করার হুমকির কারণে উপসাগরীয় অঞ্চলে তেল রপ্তানিকারক দেশগুলোর একটি বিকল্প রপ্তানি রুট তৈরি করতে উৎসাহ দিয়েছে। ইআইএর প্রতিবেদন অনুসারে সৌদি আরব তার পূর্ব পশ্চিম পাইপলাইন সক্রিয় করেছে। এই পাইপলাইন ১২০০ কিলোমিটার দীর্ঘ এবং প্রতিদিন ৫০ লাখ ব্যারেল অপরিশোধিত তেল পরিবহন করতে পারে। ২০১৯ সালে সৌদি আরব সাময়িকভাবে অপরিশোধিত তেল পরিবহনের জন্য একটা প্রাকৃতিক গ্যাস পাইপলাইন পুনর্নির্মাণ করেন। সংযুক্ত আরব আমিরাত তার অভ্যন্তরীণ অয়েল ফিল্ডগুলোকে ওমান উপসাগরের ফুজাইরাহ বন্দরের সঙ্গে জুড়েছেন। দৈনিক ১৫ লাখ ব্যারেল তেল এই পাইপলাইনের মাধ্যমে যেতে পারে। ২০২১ সালের জুলাই মাসে ইরান ওমান উপসাগরে অপরিশোধিত তেল পরিবহনের উদ্দেশ্যে গোরেহ জাঙ্ক পাইপলাইন উদ্বোধন করেন। এই পাইপলাইন দিয়ে বর্তমানে প্রতিদিন প্রায় ৩,৫০,০০০ ব্যারেল তেল পরিশোধন করা হয়। যদিও প্রতিবেদন অনুসারে ইরান এখনও এই পাইপলাইন চালু করেনি। ইআই এর অনুমান অনুযায়ী এই বিকল্প রুটগুলো সম্মিলিতভাবে প্রতিদিন প্রায় ৩৫ লাখ ব্যারেল তেল পরিচালনা করতে পারে। এই অংশটা বর্তমানে হরমুজ প্রণালী দিয়ে যাওয়া অপরিশোধিত তেলের প্রায় মাত্র ১৫%। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ইরান কি শেষ পর্যন্ত তাদের হরমুজ প্রণালী বন্ধ করে দিয়ে যুদ্ধের দামামা আরও গভীর করতে পারবে? সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।